Welcome NEWSS_SPORTS, news স্পোর্টসে আপনাদের স্বাগত। বাঘের মতো ফিরবে east bengal। ইস্টবেঙ্গলে কিন্তু অলরেডি তৃতীয় বিদেশি সাইন হয়ে গেছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন। ইস্টবেঙ্গলে তৃতীয় বিদেশি সাইন হয়ে গেছে, হ্যাঁ অলরেডি কনফার্ম। ইস্টবেঙ্গলের তৃতীয় বিদেশি যে কোনো মুহূর্তে আপডেট চলে আসবে। east bengal দুজন গুরুত্বপূর্ণ স্টপার ব্যাককে ছেড়ে দিচ্ছে। east bengal তিনজন বিদেশিকে অলরেডি ছেড়ে দিয়েছে, সেটা আপনারা জানেন যে হিক্টর ইউসেফ, মেসি বাউলি ও রিচার্ড সেলিস কনফার্ম হয়ে গেছে যে ওদের ছেড়ে দিয়েছে। আর এদিকে দুজন গুরুত্বপূর্ণ স্বদেশি প্লেয়ারকেও তারা ছেড়ে দিচ্ছে। তারা সম্ভবত মোহামেডান এফসিতে যেতে পারে। তারা হলো হীরা মণ্ডল এবং তুহিন দাস। তুহিন দাস খুব ভালো খেলেছে গত বছর, আর হীরা মণ্ডল তো ভালো খেলতোই, কিন্তু east bengal থেকে চলে যাওয়ার পর তার খেলা ফর্মটা একটু কমে গেছিলো, তারপর কিন্তু সেইভাবে আর খেলতে পারেনি। হয়তো এবছর east bengal তাদের রিলিজ করে দিচ্ছে। এদিকে ইস্টবেঙ্গলের বিদেশি নিয়ে যেটা বলা হচ্ছে, east bengal কিন্তু অলরেডি তৃতীয় বিদেশিকে কনফার্ম করে দিয়েছে এবং সেটা সম্ভবত স্টপারের খেলা, মানে ডিফেন্সিভ প্লেয়ারই হবে যে স্টপারে খেলতে পারে। এই মুহূর্তে নামধাম বলা যাবে না, কারণ east bengal ক্লাব কিন্তু একদম গোপনীয়তার সঙ্গে এগোচ্ছে। হ্যাঁ, অলরেডি আজ মানে এটা খবর আছে, অলরেডি কিন্তু কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে। আপনাদের কালকে বা পরশুই কিন্তু আপডেট দিয়ে দেবো যে সে কোন প্লেয়ারটি হতে পারে ইস্টবেঙ্গলে আসছে। আর আরেকজন বিদেশি, সেও কিন্তু সেন্টার ফরওয়ার্ডে খেলতে পারে, বিশেষত নাম্বার 9 কিংবা 11 সেই পজিশনে খেলতে পারে, সেরকম প্লেয়ারও কিন্তু east bengal অলরেডি এই নিয়ে কথাবার্তা এগোচ্ছে। বেশ কয়েকজন ফুটবলারের বায়োডাটা তাদের কাছে চলে এসছে, যে কোনো মুহূর্তে কিন্তু কন্ট্রাক্ট সাইন হয়ে যেতে পারে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন।